রাজস্থানের শ্রীগঙ্গানগর, ওই শ্রীগঙ্গানগরে উনি হারিয়ে গিয়েছিলেন এবং 10 বছর ধরে ওখানে ছিল।
আচ্ছা আচ্ছা,
ওখানকার পুলিশ খবর পেয়ে কোনো বন্ধু নাম টাম বলে চিনতে পেরেছে, দিয়ে এখান থেকে কে যাবে, প্রচুর মানুষ ছিল, কেউ যায়নি।
মানে দিলদা, মানে মানুষের যদি কোনো অসুবিধা হয় তাহলে দিলদা, কোনো জায়গায় কোনো সমস্যা হলেই আগে দিলদা।
দিয়ে আমি আবার এখান থেকে দিয়ে তোমরা এসেছো, খুব ভালো লাগছে। আর যারা তোমরা ভিডিওটা দেখছো তারা কিন্তু সাপোর্ট করো, তাদের পাশে থেকো। নানারকম ভিডিও আমরা দেখি, তো তোমাদের মাধ্যমে যদি এই মানুষগুলো একটু ভালো জায়গায় যেতে পারে তাহলে আরো বেশি মানুষের উপকার হবে। তাই প্রত্যেকে ভিডিও লাইক শেয়ার একটু অবশ্যই করো, সাথে করে তোমরা মানুষের উপকার করো।
নমস্কার বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি দিলদার দোকানে। বিষ্ণুপুরে দীলখাঁন দাদার দোকানে আজকে আমরা চলে এসেছি।
এই যে এসে ফার্স্ট ফ্লোরে হচ্ছে দিলদার দোকান, বড় বড় করে লেখা দিলদার বিরিয়ানি আর রেস্টুরেন্ট। চলো দেখে নিচ্ছি যে দিলদা ভেতরে আছে কিনা, তারপরে কথা হচ্ছে তোমাদের সাথে। তো দিলদা রয়েছে। দিলদা নমস্কার।
নমস্কার।
আরে দাদাকে যে দেখা পেয়ে যাবো বুঝতে পারিনি, দাদা তো এখানেই বসে রয়েছে দিলদার দোকানে।
আপনারা কোথায়, কলকাতা থেকে এসেছেন? ও ফোন করেছিলেন তো আপনারাই?
হ্যাঁ হ্যাঁ, ফোন করেছিলাম তো।
আচ্ছা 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 আচ্ছা, thank you. তো ইয়েতে যাবেন বললেন না, ওই কিছু মানুষকে হেল্প করবেন বিরিয়ানি, ওই আপনার অর্ডারটা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে।
হ্যাঁ আমি ছিলাম না, বাট ভালো হলো আপনার সাথে দেখা হয়ে গেল,
আচ্ছা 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 আচ্ছা, তো আমাদের এই যে অর্ডার দেওয়া হয়ে গেছে। আজকে বেশি তো আমাদের ক্ষমতা নেই, তো 30টা বিরিয়ানি আজকে দাদার এখান থেকে অর্ডার করা হয়েছে, ওটাই অনেক।
ওটাই অনেক, ওটাই।
তো দাদা একটু আমাদের সাথে তো যেতে হবে।
হ্যাঁ ওই তো আমি রেডি করছি, দেখি আমি তো ভাগ্যে তো এলাম, ছিলাম না, ভালো হলো।
তো নমস্কার বন্ধুরা, তো আমরা চলে এসেছি অ্যাকচুয়ালি দিলদার দোকানে এসেছিলাম। দিলদার দোকান থেকে কিছু খাবার দাবার নিয়ে দিলদাদের এরিয়ার যত অসহায় মানুষের, যত বলতে কিছু মানুষকে, অসহায় মানুষকে একবেলা অন্তত ভালো খাওয়ানোর জন্য। তো বলার সঙ্গে সঙ্গে দিলদা আমাদের সাথে সঙ্গে সঙ্গে বেরিয়ে চলে আসলো, কারণ দিলদা তো অসহায় মানুষকে হেল্প করার জন্য দিলদা সবসময়ের জন্য একদম রেডি, এক পায়ে, কিছু বলার মতো নেই। যেই বলেছি অমনি দিলদা নিজের গাড়ি নিয়ে আমাদের সাথে বেরিয়ে পড়লো। বিরিয়ানির প্যাকেট এই যে পেছনে, আর সঙ্গে হচ্ছে এই যে অর্ক। দিলদা,
ওই স্টেশনে অনেকেই থাকে, এই রিক্সা চালক যারা আছে ওখানে তো টোটো এখন সব বেশিরভাগই, রিক্সা চালকদের বেশি ইনকাম হয় না, 20 টাকা 30 টাকা 60 টাকা, তো ওদের একটু ভালো খাবার সময় হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
তো এখানে আপনাদেরকে আমি দেখি, যেমন আমি কাছে যেতে পারবো না, কারণ আমরা এই যে 30-40 জনকে আমাদের সামর্থ্য মতো খাওয়াচ্ছি, তো এখানে 50 জন চলে এলে আমাকে দোষারোপ করে দেবে, অনেক সবাই চলে এসে পরে আমার বাড়ি চলে যেতে পারে।
হুম হুম হুম,
তো আমরা আমাদের যেরকম সামর্থ্য, অন্য কেউ আসবে তাদের যেরকম সামর্থ্য, তো আমরা 30-35টার মধ্যে যেটা নিয়ে এলাম এটা তোমরা ওখানে দিচ্ছ।
আচ্ছা,
ওইখানে কতগুলো আছে, এই রিক্সা চালক কতগুলো আছে আমি দেখিয়ে দিচ্ছি একটু তোমাদের। তোমরা এসেছো, খুব ভালো লাগছে। আর যারা তোমরা ভিডিওটা দেখছো তারা কিন্তু সাপোর্ট করো, তাদের পাশে থেকো। নানারকম ভিডিও আমরা দেখি, তো তোমাদের মাধ্যমে যদি এই মানুষগুলো একটু ভালো জায়গায় যেতে পারে তাহলে আরো বেশি মানুষের উপকার হবে। তাই প্রত্যেকে ভিডিও লাইক শেয়ার একটু অবশ্যই করো, সাথে করে তোমরা মানুষের উপকার করো।
কজন আছে এখানে?
আমরা এখানে
মোট 10 জন।
খাওয়া দাওয়া করেছো? খাওয়া দাওয়া করেছো?
হচ্ছে আর কি।
দাও সবাইকে দাও তাড়াতাড়ি করে।
কি খেয়েছো দুপুরে?
ভাত।
আচ্ছা। সারাদিন রিক্সা চালিয়ে কেমন কি হয় তোমার?
রোজগার পাতি আমাদের বাবু আর এখন হয় না, টোটো অটো বেরিয়ে।
কেন? নাও, এটা খেয়ে নিও।
হ্যাঁ, সবাই মিলে খেলে
নাও
দিচ্ছেন।
নাও
বিরিয়ানিটা খাবে? হ্যাঁ খাবে দাদা।
ঠিক আছে, করে খাচ্ছি।
নাও।
দিদা কিছু খেয়েছো?
কি খেয়েছো দুপুরে?
খাই না রে, শরীর খারাপ খুব রে বাবা।
বিরিয়ানি খাও?
হ্যাঁ,
বিরিয়ানি খাও?
বিরিয়ানি নিরামিষ?
নাও।
নিরামিষ না দিদা, মাংস আছে।
হ্যাঁ, না তাহলে তো খাবো না বাবা।
মাংস মাংস আছে। মাংস খাও না?
তাহলে তোমাকে কিছু একটা দিয়ে যাচ্ছে আমরা। আর এইদিকে কেউ আছে যাদের
তুমি রাখো, আমি নিয়ে যাবো, আমার খাবার লোক আছে, আমার বেটি আছে, ছোট্ট বেটি।
কে আছে বাড়িতে? ধরো বেটিকে খাওয়াবে, ঠিক আছে,
তাহলে তুমি তোমার বেটিকে খাইয়ে দিও, ঠিক আছে?
হ্যাঁ,
তুমি তোমার বেটিকে খাইও তাহলে।
হয় না, ওই একই কথা হইলো।
আচ্ছা
ঠিক আছে দিদা। দেখি
ভগবান মঙ্গল করুক। আমি
এটা বিরাট ইতিহাস আছে।
কি
আচ্ছা,
এনাকে আমি রাজস্থান থেকে খুঁজে এনেছিলাম।
তাই কি করতো
তুমি?
হ্যাঁ, 4 বছর আগে আমি নিজে, আমি দিল
রাজস্থানে?
হ্যাঁ,
একটু মাথাটা একটু খারাপ আছে,
আচ্ছা
আচ্ছা।
তো ওর বাড়ি এখানে, তো ওদের বাড়ি মানে একটু শিডিউল তো পয়সা পাতির খুব অভাব। উনি হারিয়ে গেছিলেন এবং 10 বছর ধরে ওখানে ছিল।
আচ্ছা,
ওখানকার পুলিশ খবর পেয়ে কোনো অন্য নাম টাম বলে চিনতে পেরেছে, দিয়ে এখান থেকে কে যাবে, প্রচুর মানুষ ছিল, কেউ যায়নি।
মানে দিলদা, মানে মানুষের যদি কোনো অসুবিধা হয় তাহলে দিলদা, কোনো জায়গায় কোনো সমস্যা হলেই আগে দিলদা।
দিয়ে আমি আবার এখান থেকে দিয়ে দিয়ে ওনাকে আমি ওখান থেকে প্যান্ট জামা টামা দিয়ে একদম এখান থেকে বেরিয়েছিলাম খুঁজে, রাজস্থানের শ্রীগঙ্গানগর, 2500 কিলোমিটার দূর।
হ্যাঁ আচ্ছা, 2500 কিলোমিটার।
হ্যাঁ, ওখান থেকে ওনাকে আমি এনেছিলাম, ওদের বাড়ির একজন আমার সাথে গিয়েছিল। বুঝতে পারছেন আমাকে চিনতে পারছেন?
খেয়েছো? কিছু খাবে? দিলদার হাত থেকে দাও।
এটা খাবার আছে বিরিয়ানি, ঠিক আছে? আর এই সব বাচ্চাগুলোকে একটা দিনে ভাগ করে খেলে দিত ওরা, ঠিক আছে?
এ নাও, সবাই ভাগ করে খাবে, একা খাবে না। কে কে আগে বলো, কে কে খাবে তোমরা? কে কে একসাথে কে কে আছো?
ওই দুটো দিলে মোটামুটি হয়ে যাবে সবাইকার। হ্যাঁ, এরা দুজনে, ওরা দুজনে, ঠিক আছে।
তা তোমরা দুজনে ভাগ করে খাবে। হ্যাঁ বাবা, বিরিয়ানি খাবে। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবে, ভালো থাকবেন। হ্যাঁ
8902080680 এই নাম্বারে আপনারা এই দাদার সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে নাম্বার অলরেডি দিয়ে আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। ওখানকার মানুষের কোনো অসুবিধা হলে এনাদের সাথে যোগাযোগ করবেন, ওনারা অনেকটা সলভ করার চেষ্টা করবেন।
Thank you দাদা। তাহলে আসলাম। দাদা আমাদেরকে খুব সাপোর্ট করেছে, যেটা আর ফোনে মানে ক্যামেরায় বলে দাদাকে আর ছোট করবো না বারবার।
আমার শরীর খারাপ, মানে আপনারা বুঝতে পারছেন যে আমার কি অবস্থা হচ্ছে, তবু আমি কিছু করতে পারছি না, মানে আপনাকে সময় দিতে হবে।
হ্যাঁ দাদার শরীর প্রচন্ড খারাপ সকাল থেকে, তাও আমাদেরকে সকাল থেকে টাইম দিয়ে যাচ্ছে। ধন্যবাদ দাদা, আসছি, আপনি ভালো থাকবেন।
হ্যাঁ, ওকে ওকে, ঠিক আছে।